আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার প্রিয় আপু এবং ভাইয়ারা, শ্রদ্ধেয় আঙ্কেল আন্টিরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আবার আপনাদের সামনে হাজির হয়েছি আমার আরেকটা ডেলি ব্লগ নিয়ে। আজকে বিকাল থেকে ভিডিওটা শুরু করছি। এখন প্রায় বিকাল চারটা বাজতেছে। এই যে আমি এখন চা বসিয়ে দিয়েছি। এই যে আমার চাটা প্রায় হয়ে গিয়েছে। আপনাদের ভাইয়া বলছিল ওর নাকি ক্ষুধা লেগেছে, তাই ঝটপট কিচেনে চলে আসলাম। দেখা যাক, হালকা পাতলা একটা ঝাল নাস্তা তৈরি করব। এই যে এখানে আমি ঝাল নাস্তা তৈরি করার জন্য সমস্ত প্রিপারেশন করে নিয়েছি। এদিকে আমি এই সমস্ত উপকরণকে ভালোভাবে মাখিয়ে একটা ব্যাটার তৈরি করে নিব। এই দেখতে পাচ্ছেন আমি একটা ব্যাটার তৈরি করে নিয়েছি ভালোভাবে পানি দিয়ে। যে এখন একটা কড়াইতে তেল গরম করে দিয়েছি। এখন চামচ করে আমি অল্প অল্প ব্যাটার দিয়ে দিব। আসলে এই নাস্তাটা খুবই মজাদার, হালকা মিষ্টি হালকা জাল, আমার কাছে তো খুবই ভালো লাগে। বিকালের জন্য ঝটপট এই নাস্তাটার কোনো তুলনাই হয় না। এই যেভাবে করে আমি সমস্ত পিঠাগুলো বানিয়ে নিব। এই যে দেখতে পাচ্ছেন, এবার আমি এক এক করে সমস্ত পিঠাগুলো তুলে নিব। যে আমার পিঠাগুলো প্রায় হয়ে গিয়েছে, এখন আমি সমস্ত পিঠাগুলো তেল থেকে উঠিয়ে নিব। এই যে দেখতে পাচ্ছেন আমার পিঠাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন খুবই লোভনীয় লাগছিল। এই যে দেখেন খুবই সফট হয়েছে আর ভিতরেও কিন্তু কাঁচা নেই। এই যে দেখতে পাচ্ছেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, খুবই সফট একটা পিঠা হয়েছে। এখন আমি পিঠা খেয়ে নিব। প্রিয় আপু এবং ভাইয়ারা, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন এবং কমেন্ট করে জানাবেন আমার ভিডিও কেমন লাগলো। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ আমার পেজটা ফলো করে দিবেন।
এই যে সমস্ত পিঠা আমার বানানো অলমোস্ট কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আপনাদের ভাইয়া জিলান আমরা বিকালের নাস্তাটা করে নিব। যারা এখনো পর্যন্ত আমার ভিডিওতে লাইক করেন নাই প্লিজ একটা লাইক করে দিবেন। আর আমার চ্যানেল যদি সাবস্ক্রাইব করে না থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর বেশি বেশি আমাকে সাপোর্ট করবেন। ওকে, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।